দিচ্ছে। একজন এসে বলছে, এই পাসপোর্ট দেখা, এরকম জোর গলায়। হ্যাঁ, আমি তাও ওকে বলছি, ভাই, আমরা এ রাজ্যেরই মানুষ, এ পাড়ারই মানুষ। হ্যাঁ, পাসপোর্ট নিয়ে তো কী হয়েছে? তুমি আমার সব তথ্য যাচাই করো, সব তথ্য যাচাই করো, তুমি সব পেয়ে যাবে আমার। আমি এখানকারই মানুষ। পাসপোর্টের কী আছে রে ভাই, আমরা একই পাড়ার লোক, একসাথে খাই, উঠি বসি, এরকম বললাম। তার সাথে বলছে, এবারে জয় শ্রীরাম বল, নাহলে এই পাড়াতে ব্যবসা করতে ঢুকবি না। হ্যাঁ, তোর বাপের পাড়া, এই তাই, মা বোন উল্টো পাল্টা খিস্তি। হ্যাঁ, যেগুলো মুখে নিয়ে আসার মতো নয়, আজ অবধি আমরা মুখে ওই ভাষা তুলি না, যেটা আমাকে দিয়েছে। আমি ভাষাটাকে কোনো কেয়ার করিনি। হ্যাঁ, অমনি বলছে জয় শ্রীরাম বল, আমি বলবো না। বলতে এরকম দাড়িটাকে এরকম ধরেছে স্যার, খিচে। হ্যাঁ, যেটা কি ওদের কি বুঝেছিল আমি তা বলতে পারবো না। আমি এই পাড়ার লোক নয়, আমি কি করে নামটা জানবো? সব মহিলারা বলছে, মহিলারা বলছে যে এটা অন্যায় হচ্ছে, ছেড়ে দে, ছেড়ে দে, ব্যবসায়ী ব্যবসা করতে এসে ছেড়ে দে। তার সত্ত্বেও।